আজ সপ্তম দিনে পা রাখল সেবাশ্রয় দুই। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মানব দরদে উদ্যোগে সুচিকিৎসা পেয়ে উপকৃত হচ্ছে বহু মানুষ।
সুস্বাস্থ্যের সাথী হয়ে সেবাশ্রয় এলো, ডায়মন্ড হারবার লোকসভা আনন্দে প্রাণ পেল। বিনা পয়সায় চিকিৎসার মহান এই প্রয়াস, স্বাস্থ্য সুরক্ষায় দিল বুক ভরা আশ্বাস। সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার।
দাদার উদ্যোগে অনেক ভালো, মানে এত সুন্দর একটা ক্যাম্প আয়োজন করেছে দাদা, তার জন্য আমাদের আমরা পুরো মহেশতলাবাসী বা পুরো ডায়মন্ড হারবারবাসী প্রচুর খুশি।
বিনামূল্যে চিকিৎসা, স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ সব মিলিয়ে সেবাশ্রয় অসুস্থদের ওয়ান স্টপ সলিউশন হয়ে উঠেছে। মহেশতলায় সাতাশটি ক্যাম্পে এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয়েছে সাতচল্লিশ হাজার একশো নয় জনের। সাতাশ হাজার আটশো একুশ জনকে বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়েছে। এক হাজার সাতষট্টি জনকে রেফার করা হয়েছে বিভিন্ন হাসপাতালে। বিভিন্ন শারীরিক পরীক্ষা করা হয়েছে আঠাশ হাজার ছশো চব্বিশ জন রোগীকে। আগামী সপ্তাহগুলোতেও আরো বেশি মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য সেবাশ্রয় দুই প্রস্তুত। সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার।